আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আমি খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির শানে মানকাবাত পড়তে যাচ্ছি। আমার শিক্ষক মণ্ডলী, ভাই বন্ধুরা ও মা ও বোনেরা, আপনারা অবশ্যই যিনারা ওলির আশিক আছেন অবশ্যই শুনবেন এবং আপনারা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে থাকবেন। اللهم صل على سيدنا ومولانا محمد بارك وسلم، صلاة وسلاما عليك يا رسول الله، صلاة وسلاما عليك يا حبيب الله، صلى الله تعالى عليه وسلم. আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি। আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি। ইসমে আজম পড়ে শুকায় আনা সাগরের পানি। ইসমে আজম পড়ে শুকায় আনা সাগরের পানি। আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি। ইসমে আজম পড়ে শুকায় আনা সাগরের পানি। লক্ষ কোটি জাদু চালাই করতে কিছু পারেনি। লক্ষ কোটি জাদু চালাই করতে কিছু পারেনি। আজমিরেতে খাজা বাবা মঈনুদ্দিন হাসানি। পৃথ্বীরাজের আসল দালাল, নামটি তাহার যোগী জয়পাল। পৃথ্বীরাজের আসল দালাল, নামটি তাহার যোগী জয়পাল।
লক্ষ কোটি জাদু চালাই করতে কিছু পারেনি। খাজা বাবার খড়মে তার করে দিল বারো হাল। খাজা বাবার খড়মে তার করে দিল বারো হাল। আজমিরেতে খাজা বাবা মুঈনুদ্দিন হাসানি, ইসমে আজম পড়ে শুকায় আনা সাগরের পানি। আমার খাজাকে পানি দিয়েছিল না। আমার খাজা বাবা এক মুরিদকে অর্ডার দিল, হুকুম দিল, বলে, ও আমার মুরিদগণ, শোনো শোনো, যাও যাও, আনা সাগরের পানি নিয়ে এসো। ওই যে বাবা জয়পাল যোগীর কর্মচারীরা বাবা পানি দিয়েছিল না, দিয়েছিল না। এবারে আমার খাজা বেরাদার একটা লোটা দিয়ে পাঠিয়েছিল। ওই লোটা বাবা আনা সাগরের কাছে নিয়ে গিয়েছিলেন। খাজা আমার বলে দিয়েছিল, বলে, ও মুরিদগণ, যাও যাও, তুমি শুধু খালি ওই যে আনা সাগরের কাছে দাঁড় হইবে আর বলতে থাকবে যে, ও আনা সাগরের পানি, তোমাকে আমার খাজা ডেকেছে। বাবা এই কথা যেমনই বলেছে, বাবা আনা সাগরের পার্শ্বে গিয়ে দাঁড় হয়েছে, লোটা নিয়ে দাঁড় হয়েছিল। সমস্ত আনা সাগরের পানি ওই লোটার ভিতরে চলে এসেছিল। জোরে বলবেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহির জিন্দা কারামাতি। আর একটা বাবা, ওই যে একটা জাদুকর ছিল যার নাম জয়পাল যোগী, খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উপরে বাবা অনেক রকম করে আবরাদার জাদু চালাইতেছিলেন। আগুনের টুকরোগুলো বাবা খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দিকে আসতেছিলে। খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ গো, এখন কি উপায় করি? বলে, ও খাজা, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না। এই যে তোমার হাতে একটা লাঠি আছে, ওই লাঠি দিয়ে একটু আঁক মেরে দাও। একটা গোল করে আঁক মেরে দিয়েছিল। বেরাদার, জয়পাল যোগী যত জাদু চালাইতেছিল বাবা, সমস্ত জাদু ওই দাগের কাছে যখন আসতেছিল, সমস্ত জাদু তার কেটে যায়। বেরাদার, অবশেষে ওই যে জয়পাল যোগী বাবা একটা জাদ্দাল পাহাড়কে উঠিয়ে নিল আর খাজার উপরে ফেলবে। ইতিমধ্যে বাবা যেমনই গড়তে গড়তে আসতেছিল, দাগের কাছে যেমনই আসলো, ওই যে জয়পাল যোগীর পাথরটা টুকরো টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে গেল। বেরাদার, অবশেষে জয়পাল যোগী বলে, খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে পারা যাবে না। এবারে ওই যে জয়পাল যোগী বাবা জাদুর চোটে বাবা আসমানে উঠতে লাগিল। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, ও খাজা, ডর করতে হবে না, ভয় করতে হবে না, গম করতে হবে না, ভয়ের কোনো সন্ধান নেই। তো ওই যে তোমার খড়ম মোবারক, পায়ের জুতা মোবারককে আসমানের দিকে চালাইয়া দাও। আল্লাহু আকবার। ওই যে খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি বাবা ওই যে জুতোখানাকে আসমানের দিকে চালিয়ে দিলেন। আল্লাহু আকবার। খাজার জিন্দা কারামাতি দেখেন, খাজার জিন্দা কারামাতি দেখেন। খাজার খড়মটা বাবা জয়পাল যোগীকে পিটতে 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 আর জমিনের নিচে নামাইয়া দিলেন। এটা জিন্দা আমার খাজা মইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির কারামাতি। অবশেষে বাবা জয়পাল যোগী হাইর মারলেন, আমার খাজার পদতলে সাজদা করলেন এবং মুরিদ বানাইয়া নিলেন। এবারে বাবা ওই খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তাকে এমনই একটা কাজ দিল বেরাদার, বলে, ও জয়পাল যোগী, তুমি এমনই একটা কাজ করো, যারা লোক যায় যে আল্লাহর বান্দা বান্দিরা আসবে, নবীর উম্মত উম্মতিরা আসবে, এই যে আমার মজার শরীফে যদি বা কেউ রাস্তা ভুলে যায়, তাকে রাস্তাখানা তুমি দেখাইয়া দিও। জোরে বলবেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। এখান থেকে আমি আমার বক্তব্য শর্টকাটে আমি শেষ করলাম। ভাষার মাধ্যমে বলার মাধ্যমে ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।